নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, করলা চিংড়ি দিয়ে চচ্চড়ি। আপনারা বাড়িতে রান্না করে একবার খেয়ে দেখবেন, আমার পুরো ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্রথমে আমি করলাটা কেটে নিয়েছি, এই যে গোল গোল করে কেটে মাঝখানে এইভাবে কেটে দিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে তিনটে করলা আছে, বড় বড় কেটে নিয়েছি। কুমড়ো ছোট ছোট করে কেটে নিয়েছি, এক চিল কুমড়ো কেটে নিয়েছি এভাবে। এখানে 200 গ্রাম চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা ভালো করে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, কুমড়োটা দিয়ে দেব। করলা চিংড়ি মাছ দিয়ে করলার চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনারা। নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব অল্প। কুমড়োটা একটু ভাজা ভাজা করে নেব। এই যে কুমড়োটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর একটু তেল দিয়ে দেব, 2 চামচ তেল দিয়ে দিলাম। এখানে হাফ চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দেব ফোড়ন। এখন চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা একটু ভেজে নেব। এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন করলাটা দিয়ে দেব। নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ দিয়ে দেব। এখন একটু নাড়াচাড়া দিয়ে নেব।
দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেব। একটু ভাজা ভাজা করে নেব উস্তাটা, করলাটা। এই যে ভাজা ভাজা হয়ে গেছে উস্তাটা। এই যে ভাজা ভাজা হয়ে গেছে করলাটা। এখন জল দিয়ে দেব অল্প পরিমাণ। ঢাকা দিয়ে 5 মিনিট রাখবো। 5 মিনিট রান্না করে নেব। উস্তা করলাটা সেদ্ধ হবে। এই যে ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি, 5 মিনিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন কুমড়োটা দিয়ে দেব। আর 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা তুলে নিচ্ছি। এই যে সব কিছুই সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখানে আমি একটু গুড় নিয়ে নিয়েছি, গুড়টা দিয়ে দেব, আখি গুড়। আপনারা চাইলে চিনিটাও দিতে পারেন। মিষ্টিটা দিলে তেতোটা কম লাগবে। এই চিংড়ি মাছ দিয়ে, কুমড়ো দিয়ে, করলা দিয়ে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। যারা এই করলা ভালোবাসে না তারাও ভালোবাসবে, খেতে খুবই ভালো লাগে। আর যারা নিরামিষ খান তারা চিংড়ি মাছটা বাদ দিয়ে খাবেন এইভাবে। এই যে গুড়টা গলে গেছে, এইভাবে একটু ভেঙে দেব। গুড়টা জল ছেড়ে দিয়েছে, জলটা টানিয়ে নেব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, গুড়ের জলটা টেনে গেছে। এই যে রান্নাটা এখন হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এই যে বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা বাড়িতে এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন। করলা চিংড়ির চচ্চড়ি খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।